শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে গারো পাহাড়ের পাদদেশে কয়েকটি অঞ্চলে প্রায়ই বন্য হাতির দেখা মেলে। পাহাড় থেকে এসব হাতির দল নেমে আসে খাবার খুঁজে নিচু এলাকায়। বন বিভাগের মতে এসব হাতি সাধারণ মানুষের ক্ষতি না করলেও তবে উস্কানি পেলে বিপদ হতে পারে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন এক বাস্তব অভিজ্ঞতার গল্প, যেটা আমার সাথে ঘটেছিল শেরপুর জেলার গারো পাহাড়ের সীমান্ত সড়কে। আমি যাচ্ছিলাম শেরপুরের পাহাড়ি পথের সৌন্দর্য দেখতে দেখতে। শেরপুর নেত্রকোনার সীমান্ত সড়ক ধরে আমাদের গাড়ির গতি ছিল খুবই ধীর গতিতে। সবাই বলে পাহাড় সুন্দর, প্রকৃতি শান্ত, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এমন শান্ত প্রকৃতির ভেতরে হঠাৎ একদল হাতিকে দেখলে আপনার অনুভূতি কেমন হবে? গাড়িতে থাকা অবস্থায় খবর আসলো এক বিশাল বন্য হাতির দল রাস্তার পাশে তাণ্ডব চালাচ্ছে। তুমি যাওয়া খুব সাবধানে, ঠিক আছে? এই মুসুরটা খুবই ডেঞ্জারাস জায়গা। এখানে কি হাতি হাতি দেখা যায়? ও মোটরসাইকেলে যাও, কোনো সমস্যা নাই। মোটরসাইকেল জিগাও, ওরা ওনারা জিগাও, ওনারা জিগাও। বন্য হাতির দলের তাণ্ডবের কথা শুনে আমাদের গাড়ির ভেতরে এক ধরনের আতঙ্ক কাজ করছিল। আমাদের ড্রাইভার সাহেব মনে খুব ভয় নিয়ে আস্তে চালাচ্ছে গাড়ি। তখন মনে হচ্ছিল গাড়ির যদি হাতির সামনে পড়ে যায় তাহলে উল্টে দিবে এক ঝটকায়। এটা ছিল এক ভয়ঙ্কর মুহূর্ত, তবে রোমাঞ্চকর ছিল ভরা। গাড়িটি ধীর গতিতে চলার একটাই কারণ, যদি গাড়িটি হাতির দলের সামনে পড়ে যায় তাহলে অন্ততপক্ষে আমরা যেন গাড়িটি ঘুরিয়ে আবার পিছনের দিকে ফিরে যেতে পারি। বন্য হাতির দলের খুব কাছ থেকে আমরা ভিডিও ধারণ করতেছিলাম, তখন মনে হচ্ছিল হাতিটি যদি আচমকাই কিছু করে ফেলে তখন আমরা আর কোথাও পালাতে পারবো না। তবে ভাগ্য ভালো ছিল যে বন্য হাতির দল খুবই শান্ত ছিল।